আমার ভাইয়েরা আছেন যারা bike চালান, তো উনারে রাস্তায় আপনারা দেখতে পাবেন। যদিও নতুন আসছে কুমিল্লাতে, তো আমি রিকোয়েস্ট করব।
বেসিক্যালি আমি কুড়িগ্রাম জেলা থেকে আসছি। কুড়িগ্রাম জেলায় যখন গেলাম, হ্যাঁ, কুড়িগ্রাম থেকে কুমিল্লা অনেক ভালো ভাই, কুমিল্লা শহর অনেক উন্নত।
কুড়িগ্রাম থেকে কুমিল্লা, কেমন লাগছে কুমিল্লা?
তো বেসিক্যালি আজকে অনেক ভালো লাগছে যে দুইজন বিগেস্ট সেলিব্রিটির সাথে বসে, ফাহিম ভাই প্লাস টিপু ভাই।
না।
আর আপনাকে ধন্যবাদ যে আপনি আমাকে ইনভাইটেশন দিয়েছেন আপনার বাসায়, খুবই ভালো লাগছে। সো আমি বেসিক্যালি চাই, আমি যেহেতু কুমিল্লা আসছি, আমি চাই যে বাংলাদেশের যেহেতু উন্নত একটা শহর কুমিল্লা, বেসিক্যালি কুমিল্লার মানুষজন helmet পরুক, ট্রাফিক আইন মানুক, প্রচলিত আইন মানুক, যাতে করে একটি প্রাণ যেন অকালে না যায়।
হ্যাঁ।
আমার এটা মানে টার্গেট, এটা বাংলাদেশ পুলিশের থিম আমাদের, যাতে করে বাংলাদেশে অকালে মানে একটি প্রাণও না ঝরে যায়। যেমন helmet ছাড়া যাতে করে কেউ গাড়ি না চালায়, তিনজন রেকলেস ড্রাইভ যেন না করে, অপ্রাপ্ত বয়সে যেন গাড়ি না চালায় কেউ।
bike.
সো ফাহিম ভাই, আপনার কাছ থেকে একটু প্রত্যাশা করি, আপনি যেহেতু আমাদের তরুণ সমাজের আইডল আপনি প্লাস টিপু ভাই, হ্যাঁ, তো আপনার কাছ থেকে একটা
ফাহিম ভাই তো সবসময়,
না না, ও
স্পিচ আশা করি আমি আর কি।
ফাহিম ভাই ওইগুলোই।
স্ট্যান্ড করে অলওয়েজ biker
আর একটু কাছ থেকে নেন স্পিচটা।
তো যারা আছেন কুমিল্লার, আমার ভাইয়েরা আছেন যারা bike চালান, তো উনারে রাস্তায় আপনারা দেখতে পাবেন। যদিও নতুন আসছে কুমিল্লাতে, তো আমি রিকোয়েস্ট করবো একটাই, যারা ওয়্যার helmet পরে বাইকটা চালাবেন এবং তিনজন নিয়ে ওই যে ডান বাম করাটা আমরা চাই না যে কুমিল্লার কোনো biker করুক, এটাই আমার রিকোয়েস্ট। এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাইলে ভাই ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট করবে,
সাপোর্ট করবে।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
<laughs> ইনশাল্লাহ সাপোর্ট করবে। যদি পেপারস অল ওকে থাকে, helmet থাকে, তো ইনশাল্লাহ আপনাদের কোনো প্রবলেম হবে না।
হ্যাঁ হ্যাঁ
আর আমরাও চাই না যাতে কোনো অ্যাক্সিডেন্ট কুমিল্লায় হোক, এটাই প্রচেষ্টা।
কারো মায়ের বুক খালি হোক এটা আমরা কখনোই চাই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই কখনো চাই না।
হ্যাঁ, এক্স্যাক্টলি। এবার টিপু ভাইয়ের বক্তব্য শুনবো। টিপু ভাই।
আচ্ছা, এখন সবচেয়ে বড় কথা কি জানেন, এই যে helmet এর কথাটা বলে না, এটা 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 পড়লে আসলে উপকারটা কার, এটা হলো আমাদের আগে সবচেয়ে বেশি জানতে হবে। সরকার পুলিশের কিন্তু কিছুই না, মরলে আমিই মরবো। তো আমাদেরকে বাঁচানোর জন্যই কিন্তু এই যে ওরা রাস্তাঘাটে কষ্ট করে, কিন্তু আমরা মাঝে মাঝে ধরলে বলে কি, কেন ধরলো আমাকে, হ্যাঁ আমি অমুক, আসলে অমুক বড় কথা না, বড় কথা হলো আমি নিজেকে সেভ করতে পারছি কিনা আমাদের জন্য।
এক্স্যাক্টলি।
তাই আমি মনে করি সবাই helmet ইউজ করবেন এবং bike একটু আস্তে চালাবে। ভাই আমি রাস্তাঘাটে যখন মাঝে মাঝে বেরোই গাড়ি টাড়ি নিয়ে, আমার গাড়ি স্লো করে ফেলি, তো আগে ওদেরকে জায়গা দিতে হয়। এগুলো করবেন না, আপনারা bike প্রয়োজনে চালাবেন। এবং আশা করি, আমি চাই যে কারো মায়ের বুক যাতে খালি না হয়। ধন্যবাদ সবাইকে।
Thank you ভাইয়া, চমৎকার একটা স্পিচ দিয়েছেন ফাহিম ভাই, টিপু ভাইয়া। তো বেসিক্যালি ভাইরা যেটা বললো, মেসেজ হচ্ছে একটি, আমাদের তরুণ সমাজ, আপনারাই সামনের দেশ মানে দেশকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করবেন। আমাদের ছোট্ট একটা সোনার বাংলাদেশ, এই বাংলাদেশটাকে বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য আপনার আমার মতো তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে, কাজ করতে হবে। ঠিক ভাইরা যেভাবে দেশকে পজিটিভভাবে এগিয়ে নিচ্ছে, ঠিক এভাবেই। তো সবার জন্য শুভকামনা। আরও ট্রাফিক রিলেটেড যদি কোনো ফর মোর কোয়ারিজ আমাকে ইনবক্স করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।